আওয়ামী লীগের সব ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ছাত্র জনতা ও শ্রমিকদের। দেশের পরিবর্তন আনতে হলে শ্রমজীবী মেহনতি মানুষের মূল্যায়ন করতে হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা মাওলানা আ ন ম শামসুল ইসলাম। ঢাকা মহানগর উত্তরের শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনে তিনি কথা বলেন। শামসুল ইসলাম আরও বলেন, আওয়ামী লীগ দেশের টাকা পাচার করে অর্থনীতির দুরবস্থা তৈরি করেছে। বলেন, সাড়ে পনেরো বছর নির্যাতন চালিয়েছে শেখ হাসিনা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আব্দুল হালিম। তিনি বলেন, শ্রমিকদের যথাযথ সম্মান ও প্রাপ্ত অধিকার দিতে হবে। জামায়াতে ইসলামী ভেদাভেদহীন বাংলাদেশ গঠন করতে চায় বলেও জানান আব্দুল হালিম।
ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিতে এবং নতুনভাবে সংস্কার সম্পন্ন করে একটি সংসদ নির্বাচনের জন্য আমরা এগিয়ে যেতে পারি।
সাড়ে পনেরো বছর ধরে অত্যাচার নির্যাতনের অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে জুলাই আগস্টের নূতন স্বাধীনতার মাধ্যমে আমাদেরকে মুক্ত করেছেন।